আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের যেসব রোগ সৃষ্টি হয় সেই রোগগুলোর পেছনে অনেক কারণ থাকে। আজকে এই রোগের পিছনে কী ধরনের কারণগুলো দায়ী হয়ে থাকে এবং কী ধরনের কারণের জন্য কি কি রোগ আমাদের শরীরে দেখা দেয় সেই নিয়ে আজকের ভিডিও। তো অনেকে হয়তো বা বুঝতে পারতেছেন না টাইটেলটা, আমি আবারও বলতেছি যে আজকে কথা বলবো একটি বিশেষ রোগ, প্রমেহ রোগ বা গনোরিয়া, যে যেভাবেই চেনেন। প্রমেহ রোগগ্রস্ত, প্রমেহ রোগে আক্রান্ত দম্পতির যদি ভবিষ্যতে কোনো সন্তান হয়, সেই সন্তানের মাঝে কি কি রোগ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে, আজকের ভিডিওতে আমি সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। রোগ সৃষ্টির পিছনে একাধিক কারণ থাকলেও কিছু কারণ খুবই দায়ী হয়ে থাকে আমাদের শরীরে কিছু কমন রোগ সৃষ্টি করতে। কিছু কমন রোগ কোনো একটি নির্দিষ্ট কারণের জন্যই হয়ে থাকে, সেই নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি। প্রমেহ রোগে আক্রান্ত কোনো দম্পতি যদি সন্তান জন্মদান করেন বা সন্তান জন্ম দেয়, সেই সন্তানের শরীরে ভবিষ্যতে কি কি রোগ হওয়ার সম্ভাবনা থাকে কিংবা জন্মগতভাবে কোনো রোগ নিয়ে আসে কিনা বা শিশু বাড়তি বয়সে কি কি রোগের সম্মুখীন হয়, কি কি রোগ ঘন ঘন লেগে থাকে, তাদের দেহে কি কি রোগের প্রাদুর্ভাব খুব বেশি পরিমাণে দেখা যায়, আজকের ভিডিওটির মূল বিষয় এইগুলোই। তো প্রমেহ রোগটা কি যারা জানেন না তাদের জন্য বলছি। প্রমেহ রোগটা হচ্ছে পুরুষ যন্ত্রের বা যৌনাঙ্গের একটি বিশেষ রোগ, যেটি হলে পুরুষ মূত্রযন্ত্রের কিংবা মূত্রযন্ত্রের অনেক ধরনের সিমটম দেখা দেয়। প্রমেহ বা গনোরিয়া রোগটি মূলত তৈরি হয় অবাধ যৌন মেলামেশার কারণে, অবৈধ যৌন আচরণের কারণে এই রোগটি সৃষ্টি হয়। এই রোগটি শরীরে প্রবেশ করলে মূত্রযন্ত্রের নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তার মধ্যে কমন কিছু সিমটম আমি বলতেছি, যেটা প্রমেহ রোগের সিমটম বা প্রমেহ রোগের লক্ষণ, প্রমেহ রোগের লক্ষণ আর কি। প্রমেহ রোগের আক্রান্ত হলে মূত্র স্বাভাবিক থাকবে না, ঘন ঘন প্রস্রাবের চাপ, জ্বালা পোড়া, ব্যথা, পুঁজ বের হতে পারে মূত্রযন্ত্র দিয়ে পুরুষদের, মহিলাদের।
বিভিন্ন ধরনের লালাস্রাব হলুদ হতে পারে, সাদা হতে পারে, রক্ত প্রস্রাব হতে পারে, প্রস্রাবে জ্বালা পোড়া আগে পরে প্রস্রাবের প্রচুর প্রস্রাবের চাপ দেবে, প্রস্রাব ক্লিয়ার হবে না, খুব ব্যথা করবে, এক ধরনের মানে গভীর ইনফেকশন যেটা, সেটা মূত্রযন্ত্রে দেখা দেবে। সেই সাথে পুরুষ মহিলার যৌন চাহিদা একেবারে থাকবে না, কমে যাবে, নষ্ট হয়ে যাবে আর কি। এটা হচ্ছে গনোরিয়া রোগের কিছু সিমটম। গনোরিয়া বা প্রমেহ একই রোগ, যে যেভাবে বুঝেন, এই রোগটার এই সিমটমগুলো। তো এই সব সমস্যায় যারা আক্রান্ত হয়েছেন তাদের আগে পরে বিভিন্ন সমস্যা কিন্তু বর্তমান থাকে। এই ধরনের রোগে আক্রান্ত ব্যক্তি, পুরুষ আর মহিলা যারাই হোক, যার শরীরেই থাকবে, একজন থেকে আরেকজনের কিন্তু সংক্রমিত হবে। এমতা অবস্থায় কোনো দম্পতি যদি কোনো ধরনের সন্তান জন্মদান করে, সেক্ষেত্রে সন্তানের ভবিষ্যতে বহু রোগের সম্ভাবনা থাকে। কি কি রোগ এবার জেনে নিন। আজকাল শিশু জন্মের পরপরই কিছু রোগের বৃদ্ধি দেখা যায়, কিছু রোগের উৎপত্তি দেখা যায় শরীরে, খুব দ্রুতই প্রকাশ পায় সেগুলো। যেমন হলো রিকেটগ্রস্ত, মেনিনজাইটিস, হাঁপানি, বাত ব্যথা এবং হচ্ছে বোকা বকেশ্বর টাইপের হয়। গ্রীষ্মকাল আসলে পেটের দোষে ভুগে, নানান রকমের পেটের সমস্যা, আজকে এই সমস্যা কালকে এই সমস্যা, মানে পেটের সমস্যাটা লেগেই থাকে। তারপরে আপনার ধরুন যে শিশু এত বেশি অসুস্থ হয়, যেটা হচ্ছে এই যে বর্তমানে আমাদের সমাজে আমরা চারপাশে চোখ রাখলে যে বিষয়গুলো দেখি সেটা হলো যে খুবই পক্ষাঘাতগ্রস্ত শিশুর সংখ্যা অনেক বেশি পক্ষাঘাতগ্রস্ত। জন্মগতভাবে তারা বিভিন্ন ত্রুটি নিয়ে আসতেছে, প্রতিবন্ধী টাইপের হয়ে আসতেছে, বিভিন্ন অঙ্গহানি, বিভিন্ন অঙ্গের দোষ, এইসব সমস্যা নিয়ে যে সব বাচ্চাদের জন্মগুলো হচ্ছে বা জন্মের পরপরই প্রকাশ পাইতেছে, এগুলোর পিছনে কিন্তু একটাই কারণ, সেটা হলো যে প্রমেহ দোষ। এই প্রমেহ দোষের কারণে এই সব বাচ্চা এই জন্মের পরপরই এই সিমটমগুলোই ভুগতে থাকে, এই ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে। তার মানে কি, তার বংশগতভাবে একটা দোষ শরীরে সে জন্মগতভাবে পেয়ে আসছে, নিয়ে আসছে, সেটা আস্তে আস্তে তার বয়সের সাথে সাথে রোগগুলো স্টেপ বাই স্টেপ আর কি ধরা পড়তেছে। যেটা আমরা অনেক বাচ্চা এরকম দেখি যে যেসব বাচ্চার একাধিক সমস্যা শরীরে বর্তমান থাকে, একদম ছোটোকালে ধরা পড়ে, 1-2 মাসের মধ্যেই কিন্তু সপ্তাহখানেকের মধ্যেই এই সমস্যাগুলো ধরা পড়ে। তো তাদের কিন্তু এই রোগগুলো সৃষ্টির পেছনে সাইকোসিস দোষ থাকে। আর সাইকোসিস দোষের একটা মূল দোষ হচ্ছে এই প্রমেহ দোষ। এই প্রমেহ দোষটি থাকলে পরে শরীরের ভিতরে তার শরীরটা ভিতর ভিতরে একদম ধ্বংস হয়ে যাবে, একেবারেই তার জীবনটাকে বিকলাঙ্গ করে ফেলবে।
অসময়ে অকালে মৃত্যুর কোলে আজকাল অনেক শিশু ঢলে পড়তেছে। কি কারণ? কোনো কারণ নাই, কোনো কারণ ধরা পড়ে না, চোখের সামনে আমরা কোনো কিছুই বুঝতে পারি না। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট করে যেতে, অবশ্যই জন্ম মৃত্যু আল্লাহ তাআলার হাতে, তবেও কিছু কারণ কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে। সেই কারণগুলোর জন্য আসলে এই প্রমেহ দোষটাই দায়ী থাকে, বুঝতে পারছেন? আসলে এই সব বিষয়ে বোঝাতে গেলে ফুল মেডিকেল সিস্টেমটা বোঝাতে হয়। তবে আমি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে যে যতটুকু বোঝালে একটা মানুষ আসলে রোগ সৃষ্টির কিছু কারণ সম্পর্কে অবগত হয় আর কি। এইটা আমার উদ্দেশ্য যে কিছু রোগের পিছনে কি ধরনের কারণ থাকে, আমরা যারা রোগ নিয়ে অ্যানালাইসিস করি, একটা পেশেন্ট আসলে তাকে ভালো করার জন্য আপ্রাণ চেষ্টা করি, তাদের এই বিষয়গুলো অবশ্যই জানা আছে। আর আমরা এগুলা পেশেন্টদের বা পেশেন্টদের গার্জিয়ানকে জানানোর কিন্তু চেষ্টা করি। সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতেছি। যে বিষয়গুলো জানেন সে তো অনেক বেশি জানেন আলহামদুলিল্লাহ, যে জানেন না তাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো কেউ ভিডিওটি অবহেলা না করে একটু মনোযোগ সহকারে দেখেন, আমার ভিডিওটার মূল উদ্দেশ্যটা আপনারা বুঝতে পারবেন অবশ্যই। আজকাল আমরা দেখি যে অনেক বাচ্চাদেরই হজম শক্তি একেবারে দুর্বল থাকে। হজম শক্তি, তার কোনো খাবার হজম হয় না, খাবারের পরে সে হাজার খেয়েও তার শক্তি পাইতেছে না, পায়খানা করে আসতেছে, ঘন ঘন পায়খানা হয়, যেহেতু খাবার হজম হয় না, ঘন ঘন পায়খানা হয়, পায়খানার পরে সে একদম ক্লান্ত হয়ে পড়তেছে, ক্ষুধার জন্য হাহাকার করতেছে এবং সে প্রচণ্ড দুর্বল থাকে। বাচ্চাগুলো হজম শক্তি দুর্বল, শরীরের গ্ল্যান্ডগুলো, শরীরের মানুষের শরীরে অসংখ্য গ্ল্যান্ড রয়েছে, এই গ্ল্যান্ডগুলো সহজেই ফুলে ফুলে উঠতেছে। হ্যাঁ, যেটা আমরা চর্বি টিউমার, গ্ল্যান্ড টিউমার, বিভিন্ন ধরনের টিউমার হিসেবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এগুলোই একটা সময় যে গ্ল্যান্ডগুলো বেশি উঠে ওগুলো একটা সময় যে সেটা টিউমারে পরিণত হয়ে যায়। কিন্তু মানুষের শরীরে অসংখ্য গ্ল্যান্ড আছে, ছোটো বড় প্রতিটা মানুষের শরীরে। তবে যাদের এই যে এরকম ভেসে ওঠে ত্বকের সাথে, ত্বকের উপরে ভেসে ওঠার চেষ্টা করে বা ভেসে উঠে, ওইগুলোই কিন্তু আমরা ট্রিটমেন্টের আওতায় আনি এবং ট্রিটমেন্ট করার চেষ্টা করি। হ্যাঁ, এই সব দোষের পিছনে এই প্রমেহ দোষটা দায়ী আছে, অনেকটা এর আছে, প্রভাব রয়েছে। তো আমি কি বললাম যে বাচ্চাদের যেসব সমস্যা, বিশেষ করে রিকেট, মেনিনজাইটিস বা হাঁপানি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, তারপরে হলো আপনার ধরুন শরীর শুকিয়ে যাওয়া, অরুচি বা অনেক বেশি ক্ষুধার প্রভাব, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা, তারপরে হলো আপনার শরীরের গ্ল্যান্ডগুলো ফুলে ওঠা, পেটের সমস্যা, এই যে সমস্যাগুলো, সেই সাথে আপনার অল্প বয়সেই যাদের অনেক বেশি বাতের প্রভাব থাকে, যে হাত পা চাবায়, বাচ্চা ছোটাছুটি করতে পারে না, বাচ্চা একটু খেলাধুলা করলে ক্লান্ত হয়ে যাচ্ছে, বাচ্চা সারা রাত ভরে হাত পা চাপার কথা বলতেছে, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর পিছনে কিন্তু এই সাইকোসিস দোষ প্লাস হচ্ছে এই প্রমেহ দোষের বিশাল প্রভাব রয়েছে। হ্যাঁ, বড়দের কি কি সমস্যা হয়? বড় যারা অনেক বড় হয়ে যায়, এই প্রমেহ দোষটা কিন্তু শরীরের ভিতরে দীর্ঘ সময় কি হয়, লুকায়িত থাকতে পারে। এটা যে কোনো সময়, যে কোনো বয়সে, যে কোনো মুহূর্তে এটা শরীরে বেশি আসতে পারে। বড়দের, এটা তো বাচ্চাদের কথা বললাম এতক্ষণ আমি, বড়দের শরীরে যেসব সমস্যা আমরা বর্তমান দেখি সেটা হলো যে খুব দ্রুত রক্তের স্রাব বৃদ্ধি, পক্ষাঘাত মানে প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে যাওয়া, অঙ্গহানি হওয়া, একটা সাইড নষ্ট হয়ে যাওয়া শরীরে। তো তার সাথে আছে প্রচণ্ড বাতের পেশেন্ট, আমরা বর্তমানে বাতের পেশেন্ট, ব্লাড প্রেশারের পেশেন্ট কিন্তু আমরা প্রচুর পাই। এই সমস্যাগুলোই এই প্রমেহ দোষের কারণে হয়ে থাকে। হ্যাঁ, তারপরে যদি বলেন যে আমার বাবার তো প্রমেহ দোষ নাই, বাবার নাই, দাদার ছিল, হয়তো বা দাদার ছিল না, তার বাবার ছিল, এভাবে বংশ পরম্পরা রোগটি কিন্তু চলতে থাকে এবং এই রোগটি দীর্ঘ সময় শরীরে লুকায়িত থাকে। কখন কার শরীরে দেখা দেবে এটা বলার কোনো আসলে নির্দিষ্ট সময় আমরা বলতে পারবো না, এটা আসলে ওভাবে নির্দিষ্ট সময়টা বের করা সম্ভব হয়নি। হ্যাঁ, এটা যে কোনো সময়, যে কোনো কারো, যে কোনো বয়সে যায় দেখা দিতে পারে। তো এই যে সমস্যাগুলোর কথা এতক্ষণ বললাম, এটা প্রমেহ দোষের কারণে হয়ে থাকে। এখানে বড়দের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আমরা বড়রা অনেক সিরিয়াসভাবেই ভুগে থাকি এবং বিভিন্ন ট্রিটমেন্টের আওতায় আসার চেষ্টা করি। বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথিক বা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আমরা নিয়ে থাকি। যখন উপযুক্ত ট্রিটমেন্টগুলো পড়ে না, সেই ট্রিটমেন্টগুলো না পড়ার কারণে রোগগুলো আস্তে আস্তে কী হয়, চাপা পড়ে যায়। চাপা পড়ে যায়, বিভিন্ন ধরনের মেডিসিন অনাকাঙ্ক্ষিতভাবে আমরা খেয়ে থাকি। সেক্ষেত্রে রোগগুলো ভিতরে কি হয়, ধাপে ধাপে একেবারে গুম হয়ে যায়। এটাকে বলে চাপা পড়া, গুম হওয়া চাপা পড়া সেম কথা, গুম হয়ে যায়। তো যখন উপযুক্ত ট্রিটমেন্টটা না পড়ে তখনই কিন্তু গুম হয়। আর এই ট্রিটমেন্টটা যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে তার শরীরে না দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত রোগের যা সঠিক চিকিৎসা ততক্ষণ যে পর্যন্ত সেটা না পাবে, রোগটা কিন্তু শরীরের ভিতরে থেকেই যাবে এবং ভিতরে ভিতরে একটা মানুষকে একদম শেষ করে দেওয়ার জন্য খুব যথেষ্ট এই রোগগুলো। তো এই রোগগুলো কিন্তু একেবারে আপনাকে মৃত্যুর কূলে ঢলে ফেলাবে না, তবে আপনার কি হবে, প্রতিনিয়ত আপনার একটা চরম ভোগান্তি, একটা সময় গিয়া যখন সেই অনেকগুলা রোগের একসাথে একটা দল তৈরি হবে, তখন আপনার প্রাণনাশের কারণ হয়ে দাঁড়াবে একাধিক রোগ।
এই জন্য বলতেছি যে এর সঠিক চিকিৎসাটা যদি আপনারা যখনই দুই একটা সিমটম দেখা দেবে, যখনই দুই একটা রোগ শরীরের ভিতরে প্রকাশ পাবে, এই কারণগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু সঠিক চিকিৎসাটা নিতে সুবিধা হবে। একজন চিকিৎসকের কাছে অবশ্যই যেতে হবে, আপনার শরীরকে সেখানে পরীক্ষা নিরীক্ষা, আপনার বিভিন্ন ধরনের সিমটম, আপনার বিভিন্ন যে কষ্টগুলো সেগুলো অবশ্যই ডক্টরের সাথে কথা বলতে হবে, সেগুলো নিয়ে অ্যানালাইসিস করে ডক্টর অবশ্যই আপনাকে সঠিক চিকিৎসাটা দিতে পারবেন আর কি। এই ক্ষেত্রে চিকিৎসাগুলো ব্যর্থ হবে না। আমাদের হোমিওপ্যাথিতে কারণ এবং বিভিন্ন ধরনের যে আপনাদের যে প্রতিটা কথার সাথে যে এক একটা সিমটম, আমরা আপনাদের সাথে কথা বলে যে প্রেসক্রিপশনগুলো করি, আপনাদের প্রতিটা কথার মাঝে আমাদের অনেক গুরুত্ব তথ্য থাকে, গুরুত্বপূর্ণ তথ্য থাকে। সেই তথ্যগুলো দ্বারাই কিন্তু আপনাদেরকে আমরা চিকিৎসাগুলো দিই। তাই যে কোনো ডক্টরের কাছে যাওয়ার পরে অবশ্যই আপনারা ক্লিয়ার কাট যত ধরনের সিমটম আপনার শরীরের ভিতরে কি কি, কখন কি ঘটতেছে, কখন কেমন লাগতেছে, সকল তথ্যগুলো যদি একজন ডক্টরকে দেন তাহলে সেই ডক্টরটা আপনার সঠিক চিকিৎসাটা দিতে পারবে। আপনাদেরকে আর পার্সোনালি রিকোয়েস্ট থাকবে যে একজন হোমিওপ্যাথিক ডক্টরের সাথে কথা বললে, অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডক্টরকে দেখালে আপনাদের সঠিক চিকিৎসাটা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ হচ্ছে প্রতিটা লক্ষণের সাথে মিল রেখে হোমিওপ্যাথিক চিকিৎসা সেবাগুলো দেওয়া হয়। হোমিওপ্যাথিক চিকিৎসায় এই যে প্রমেহ বা গনোরিয়া যেটাই বলি না কেন, এটার যে একটা খুবই বিশ্লেষণগত একটা চিকিৎসা রয়েছে, সেই চিকিৎসাটার যদি ধারে আপনারা যেতে পারেন তাহলে শরীরের দোষগুলো আস্তে আস্তে কিন্তু খুব দ্রুত এবং সঠিকভাবে সমাধান করা সম্ভব। এই যে প্রমেহ দোষটার কথা এতক্ষণ বললাম যে প্রমেহ দোষের কারণে এই ধরনের রোগ হয়, এই প্রমেহ দোষের হোমিওপ্যাথিকে খুব ভালো ভালো একেবারে সহজ সরল নির্মূল একটা চিকিৎসা রয়েছে। তো এই যে প্রমেহ দোষ, এই যে সাইকোসিস দোষের কথা এতক্ষণ বলছি, অনেকেই হয়তো বুঝতে পারছেন, অনেকেই বুঝেন নাই। এই সাইকোসিস শরীরের ভিতরে একটা দোষ, এই দোষের কারণে এই প্রমেহ প্লাস এতক্ষণ যে সব রোগের কথা বলেছি সবগুলো রোগের সৃষ্টি হয়। এই রোগগুলো বা এই যে প্রমেহ দোষ, এটার একটা অ্যান্টিবায়োটিক আছে। প্রতিটা চিকিৎসা পদ্ধতিতে কিন্তু অ্যান্টিবায়োটিক থাকে। আসলে মূলত অ্যান্টিবায়োটিকটা অ্যান্টিবায়োটিকের মতো অ্যান্টিবায়োটিকের কাজ করবে এমন একটি এই প্রমেহ রোগের ওষুধ আছে, যে ওষুধটি যদি শরীরে যথাসময়ে এবং করা হয় তাহলে কিন্তু এই প্রমেহ দোষটি আপনার শরীর থেকে চিরতরে বিদায় নেবে। বংশের যে সন্তানগুলো পরবর্তী টাইমে আসবে বা বংশের যে ধারাটা থাকবে সেখানে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব কম দেখা যাবে, এই রোগটি ছড়াতে পারবে না। যদি শুরুতেই একজন ব্যক্তি যদি তার শরীর থেকে প্রমেহ দোষটা কাটায় নিতে পারে তাহলে কিন্তু তার ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে আর ছড়ানোর সুযোগ থাকলো না, অন্তত তার মাধ্যমে।
একজন বাবা একজন মা যদি প্রমেহ রোগে আক্রান্ত থাকে তাহলে তাদের সন্তান এই সব রোগের মধ্যে অবশ্যই পড়বে, যদি সে বাবা মা সঠিক সময়ে এই প্রমেহ দোষটি না কাটায় থাকে। সন্তান জন্মদানের আগেই অবশ্যই শরীরে যত রোগ রয়েছে সেসব রোগের সুচিকিৎসাটা করা প্রয়োজন অবশ্যই, তাহলে ভবিষ্যৎ প্রজন্মগুলো সুস্থ সুন্দর জীবন কাটাতে পারবে ইনশাল্লাহ। তো এই প্রমেহ দোষ কাটানোর জন্য যে অ্যান্টি সাইকোটিক একটা মেডিসিন রয়েছে, মেডিসিনটির নাম হচ্ছে মেডোরিনাম। মেডোরিনাম এই মেডিসিনটি দ্বারাই এই প্রমেহ দোষটা সম্পূর্ণ কাটানো সম্ভব, যদি আপনারা যথাসময়ে একজন হোমিওপ্যাথিক ডক্টরের সাথে দেখা করেন, তার চিকিৎসাটা নিতে আপনারা সমর্থ থাকেন, তাহলেই কিন্তু এই দোষটি শরীর থেকে কেটে যাবে এবং ভবিষ্যৎ প্রজন্মগুলো সুস্থ সুন্দর জীবন নিয়ে জীবন ধারণ করতে পারবে, অকালীন মৃত্যু থেকে অনেকটা তারা রেহাই পাবে। তো ভিডিওটির মাধ্যমে আপনাদের অনেক কথা বলে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি, কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না। তবে ভিডিওটি যদি আপনারা একাধিকবার একটু মনোযোগ সহকারে দেখেন, যারা বুঝেন নাই তারাও কিন্তু অনেক কিছু বুঝে যাবেন ইনশাল্লাহ, আমি এটুকু আশা করতেছি। তো ভিডিওটি আর লম্বা করবো না, এগুলো মেডিকেল মানে টার্মের অনেক ব্যাপার, অনেক কিছু বোঝাতে হয়, এত কথা বলতে গেলে ভিডিওগুলো লং হয়ে যায়, তখন আপনাদের আর ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে একটু হলেও বোঝানোর চেষ্টা করেছি যে প্রমেহ দোষের কারণে কী কী রোগ হয় এবং সেই রোগগুলো কতটা ভয়াবহ হয়। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের শরীরে কি হচ্ছে, কি কেন হচ্ছে, কখন শুরু হয়েছে সবগুলোর উপর বিচার বিশ্লেষণ করে ডক্টরের সাথে পরামর্শ করে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনটেন করার জন্য ট্রিটমেন্টগুলো গ্রহণ করবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।